জি দর্শক, আমরা রয়েছি কিন্তু এই মুহূর্তে ভোলা সদর উপজেলার দনিয়া ইউনিয়নে। আমরা কি রয়েছি যে হলুদ মরিচের একটি মিলে রয়েছে, যে মিলটিতে দীর্ঘদিন যাবৎ কিন্তু অসামাজিক কার্যকলাপ চলে আসছে। অর্থাৎ অসামাজিক কার্যকলাপ বলতে গেলে আমরা হচ্ছে সেই হলুদ এবং মরিচের গুঁড়ো রয়েছে, সেই গুঁড়োতে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা এখানে সরজমিনে এসে দেখতে পেয়েছি তারা কিন্তু সরাসরি ইটের গুঁড়ো এবং হচ্ছে যে তারা হচ্ছে রং রয়েছে, সেই রং কিন্তু মরিচ এবং হলুদের সঙ্গে তারা মিশাচ্ছে।
চাল।
এবং আরও কিছু বেশ আমরা পেয়েছি, যেমন হচ্ছে চাউলের গুঁড়ো, তারা কিন্তু আমরা হলুদ এবং মরিচের সঙ্গে মিশাচ্ছে। আমরা কিন্তু সরজমিনে এসে দেখতে পেরেছি। তবে আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি, আমরা আসার পূর্বে কিন্তু আসার সঙ্গে সঙ্গে কিন্তু তারা এখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ আমরা মিলে আসার পরে কিন্তু কাউকে আমরা এখানে পাইনি, শুধু পেয়েছি একজন শ্রমিককে পেয়েছি, অর্থাৎ সেও কিন্তু এখান থেকে পালিয়ে যায়, আমাদের হাতের নাগাল থেকে বেরিয়ে যায়। আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে যে হলুদগুলো রয়েছে, এই হলুদগুলোতে কিন্তু ইটের গুঁড়ো মিশানো রয়েছে এবং হচ্ছে সেগুলোতে কিন্তু ভুসিও মিশানো রয়েছে, আমরা দেখতে পেয়েছি।
আমি যদি দেখি এই যে হলুদের গুঁড়া,
আপনি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এই হলুদগুলোতে কিন্তু একদম ভুসি সংযুক্ত দেখা যাচ্ছে। এগুলো কিন্তু ফ্যানের বাতাসে ভুসিগুলো উঠতেছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। আমরা যদি এদিকটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এদিকে রয়েছে দেখেন যে রং রয়েছে, অর্থাৎ আবির রয়েছে, সে আবিরগুলো কিন্তু এখানে রয়েছে। আবিরগুলো দিয়ে কিন্তু তারা দেখছেন মরিচের সঙ্গে তারা মিশাচ্ছে এবং এখানে কিন্তু রয়েছে ইটের গুঁড়ো, এই ইটের গুঁড়ো কিন্তু তারা হলুদের সঙ্গে মিশাচ্ছে। আমি যে আরেকটি বিষয় আপনাদেরকে দেখাতে চাই, এই আমার এই ঠিক এই পাশে রয়েছে চাল এবং এখানে রয়েছে একদম দানা চাল। এই চালগুলো কিন্তু তারা হলুদ গুঁড়ি করে কিন্তু এগুলো বিভিন্ন দুইটো যে পদ রয়েছে হলুদ এবং মরিচ, সেগুলোর সঙ্গে মিক্স করতেছে। এর পাশে রয়েছে কিন্তু ভুসি এবং হচ্ছে চালের যে গুঁড়ো গুঁড়ো দানা, সেই দানাগুলো রয়েছে, এগুলো কিন্তু সেই হলুদ এবং মরিচের সঙ্গে মিশানো হচ্ছে, আমরা দেখতে পেয়েছি। তবে এখানকার যারা ছিলেন তারা কিন্তু বেরিয়ে গেছেন আমাদের দেখার সঙ্গে সঙ্গে। তারা এখানে পিছনে যে রাস্তা রয়েছেন গোপন রাস্তা, তারা কিন্তু আমাদের দেখার সঙ্গে সঙ্গে এখান থেকে পালিয়ে গেছেন। তবে এখানে আমরা এসে দেখতে পেরেছি। তো এই যে অসামাজিক কার্যকলাপগুলো চলতেছে এই হলুদ মরিচের যে ফ্যাক্টরিটা রয়েছে, এই ফ্যাক্টরিতে আমরা আসলে এগুলো স্বাস্থ্য মতে কিন্তু আমাদের জন্য একদম ঝুঁকিপূর্ণ। আমরা যদি এগুলো খাই, আমরা তরকারি কিংবা বিভিন্ন উপাদানের লগে যদি আমরা এগুলো খাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কিডনিতে ইফেক্ট পড়ে, অর্থাৎ কিডনি আমাদের নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
কিডনি চারিদিকে।
তো এ ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।